আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াতানাজ্জালু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন ভোরবেলা অর্থাৎ রাতের শেষ তৃতীয় অংশে তিনি আসমানে নেমে আসেন। হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, কে আছো যে আমাকে ডাকতেছো আমি তার ডাকে সাড়া দিব। মান ইয়াসআলানি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে চাইবে আমি তার চাওয়াকে পূরণ করব। মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, কে আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দিব। প্রিয় হাজিরিন, বুখারী শরীফের 6321 নম্বর সহিহ সনদে বর্ণিত হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ভোর রাত্রে কি করেন? আসমানে নেমে আসেন এবং বারবার ঘোষণা দিতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করব, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাইবে আমি তাকে কি করব, তার অভাবকে পূরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত ডাকতে থাকেন। সুতরাং ভোর রাত্রে যদি আমি গুনাহ করে ফেলি, গুনাহ করাটাই স্বাভাবিক, নেগেটিভ পজিটিভ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক, গুনার উপর ইস্তেকামত থাকা, গুনার উপর অবিচল থাকা এটা শয়তানি, গুনাহ থেকে তওবা করা এটাই রহমতের দিকে নিয়ে যায়। সুতরাং আমাদের গুনাহ হতে পারে, সেই গুনাহ থেকে স্পেশালি তওবা করার ভালো মোমেন্ট হচ্ছে ভোর রাত্রে সালাতুত তাহাজ্জুদের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা ক্ষমা প্রার্থনা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় হাজিরিন, ফিতনার সময়ে আমল করা অনেক কঠিন হয়ে পড়ে। সুতরাং ফিতনার সময় যদি আমি আপনি বেশি করে আমল করতে পারি তাহলে ওই আমলটা আল্লাহর কাছে আরো বেশি গ্রহণযোগ্য হয়, মর্তবা বাড়িয়ে দেয়। প্রিয় হাজিরিন, যেহেতু সময় শেষ, আমরা যতটুকু আলোচনা শুনেছি শাবান মাসের গুরুত্ব ঐতিহাসিক দিক বিবেচনার দিক থেকে শাবান মাস ফজিলতপূর্ণ একটা মাস, যেহেতু সামনে রমজান মাস, আমরা বেশি বেশি এই সময় কি করব, রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলে আমিন। আমা তৌফিক।